আমি একটু অফিসিয়াল কাজের জন্য প্রেসিডেন্টের বাড়ি ঢুকেছিলাম রাস্তায় আস্তে আস্তে আমার টাউনে থাকি তো আজকে আমি এসে ঢুকেছি ওই সাড়ে বারোটার দিকে সাড়ে বারোটা একটার দিকে তো আমাকে যে একাডেমিক কাউন্সিল যারা মেম্বার ছিল তারা এসে বললেন যে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সুনন্দ মজুমদার তিনটা পিরিয়ড মাত্র সেট করেছে এবং উনি তিন পিরিয়ডের পরে মিড ডে মিল খেয়ে ছাত্রদের ছেড়ে দিতে বলেছেন আমি বললাম যে না এটা তো হতে পারে না কেন তিন পিরিয়ডের পর ছুটি হবে চার পিরিয়ড সেট করো এবং বাকি পিরিয়ডগুলো সেট করো কিন্তু আমি এখানে ওই কন্যাশ্রীর টাইম শেষ হয়ে যাচ্ছে কন্যাশ্রীর বেশ চার পাঁচজন মেয়ের এখন আপ হয়নি ওরা ছিল ওটা নিয়ে আমি হ্যান্ডেল করছি এর মধ্যে খেয়াল করলাম ওই শোয়ে একটার দিকে মানে চার পিরিয়ড পরই দেখলাম মিড ডে মিল খেতে ছেলে মেয়েরা তারপরে একদল টিচার এখনও অনেক টিচার প্রেজেন্ট আছে স্কুলে ওরা কিন্তু বেরিয়ে চলে গেল সেই টিচার গুলো কোন মানে অ্যাসিস্ট্যান্ট হেড টিচারের গা ঘেসা হ্যাঁ ওরা অ্যাসিস্ট্যান্ট হেড মাস্টারের ফেভারে থাকে সবসময় ওরা যে কোনো কাজে অনৈতিক ছুটি ছাটা হ্যান্ডাল ইত্যাদি কিছু হলে ওরা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের কাছে যায় ওরা অনেক ক্ষেত্রেই আমাকে অ্যাভয়েড করেন কে অ্যাভয়েড করেন কিছু টিচার আছে যারা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের সব সময় কেন আগে থেকে উনি এখানে 7-8 বছর ধরে অ্যাসিস্ট্যান্টে ম্যাটি আইসি ছিলেন আমি আসার আগে 2019 এ এসেছিলেন তারপর তো 2 বছর লকডাউন থাকলো তার আগে উনি ওদেরকে কিরকম কি সুবিধা দিতেন না দেখেন আমি এসে দেখেছি আর কোনো মিল ছিল না এখন সেলটি গুলো হচ্ছে এরকম অনেক সমস্যা আছে রয়েছেন আছেন ওনাгами একটা অর্ডারও রইছিল করে ক্লাস রুটিন রিভাইজ করার জন্য এখন পর্যন্ত করেন নি নিতত্ব করছেন না আমি উপর মহলে জানিয়েছি রিসেন্টলি কাজের চাপ ছিল বলে করা হয়নি মিটিং ডেকে যে সমস্ত সমস্তগুলো হচ্ছে কিছু কিছু বিশেষ করে ক্ষেত্রে সেগুলো নিয়ে আলোচনা করে উপযুক্ত দপ্তরে আজকে যে স্কুল ছুটি দেওয়া হয়েছে নির্দেশে বলবো এটা মজুমদারি ছুটি দিয়েছে আপনি কি সেই বিষয়ে জানতেন না না আমার কাছে এই ব্যাপারে ইনফরমেশন ছিল না তবে একজন টিচারের মেয়ের অন্নপ্রাশন ছিল আজকে সে ব্যাপারে এর আগে একদিন মিটিংয়ে আলোচনা হচ্ছিল আমি বললাম যে না স্কুল ছুটি কিন্তু দেওয়া যাবে না এখন তো রমজান পড়ে গিয়েছে এবং আপনার অর্ডার আছে সাড়ে তিনটা পর্যন্ত স্কুল চালানো তারপরে ছুটি দেওয়ার কারণ আমাদের স্কুলে যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম স্টুডেন্ট আছে ফলে সাড়ে তিনটাতে লিগালি ছুটি দেওয়া যায় আমি বলেছিলাম যে তাহলে ওই সাড়ে তিনটার পরেই যাব আপনি কি বলেছি

শিক্ষাটা যাতে সুরক্ষিত থাকে ওদের সিকিউরিটি সেফটি যাতে ঠিক থাকে সেগুলো আমরা অবশ্যই টিচাররা দেখেন রেগুলারলি সবকিছু মনিটর করেন আরও যাতে কোনো ফাঁক ফর না থাকে সে ব্যাপারে কঠোর ব্যবস্থা নেবসি কে ইনভলভ করবো এবার এস আই ফোন করেছিলেন আমি জানিয়েছি উনি হয়তো ডিআইটি পরিবার আমার নাম মতবাদি জামান আমি নায়কপুর হাই স্কুলের প্রধান শিক্ষক স্যার এই যে এই রকম প্রধান শিক্ষক এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের মধ্যে যে এরকম চলছে এতে কি পঠন পাঠনে তো অনেকটা ক্ষতি হচ্ছে কি বলবেন সে তো হচ্ছে এটা এলাকাবাসী সবাই সব কিছু জানেন হ্যাঁ এবার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার প্রধান কাজ হচ্ছে একাডেমিক দিক দেখা হ্যাঁ উনি এখানকার লোকাল নেতা ওনার একটা আলাদা প্রভাব আছে আমি এটা ঠিকই আমি চাইলেও অনেক কিছু মানে সঠিক কাজ করে উঠতে পারছি না কেন এটা প্রেশার বিভিন্নভাবে কোনো রাজনৈতিক পেশার রাজনৈতিকভাবে কেউ পেসার দেননি তবে মানে এখন করেছিলেন আগে আমি জানিয়েছি উনি হয়তো দিয়ে পরিবারে ঠিক আছে

আমি এটা ঠিকই আমি চাইলেও অনেক কিছু মানে সঠিক কাজ করে উঠতে পারছি না কেন রাজনৈতিক রাজনৈতিকভাবে কেউ প্রেসার দেননি তবে মানে এখন সমস্ত স্টাফ পুরোপুরি সাথ দিচ্ছেন না কেউ কেউ বিভিন্ন রকমভাবে থাকছেন বিভিন্ন কাজগুলো এখন সমস্ত কাজ তো হেডমাস্টার একসঙ্গে দেখতে পারেন আর গত দু তিন বছর থেকে অফিসিয়াল কাজের প্রেশার মারাত্মক হয়ে গেছে একজন ক্লার্ক উনি আবার ওই টিচারদের সঙ্গে আসেন যান উনি বারবার বলা তো ওনার টাইম শিডিউলটা চেঞ্জ হয়নি ফলে আমার উপরে কাজের চাপটা মারাত্মক প্রেসারে থাকে এবং আমি একটা জিনিস লক্ষ্য করি সময় ওই একদল শিক্ষক এবং ক্লার্ক এবং মাস্টার এমন একটা সিচুয়েশান তৈরি করে রাখেন যাতে সমস্ত কাজের চাপ আমার উপরে থাকে আমি এসে ঢুকলেই এক পর এক ছাত্রছাত্রী এসে ঢুকতে শুরু করে কারে এই অভিযোগ ওই অভিযোগ বারবার বলেছি যে প্লাস্টিক টিচাররা সেটা হ্যান্ডেল করবে কিন্তু ক্লাস টিচারদের যেগুলো হ্যান্ডেল করার কথা তারা সেভাবে করে না মিটিং করে বলেও সেরকম পরিস্থিতি এটা হয়তো ওদের একটা অভিপ্রায় ব্যস্ত থাকে করতে না মেবি এটা একটা হতে পারে আমরা রোডে বসেছিলাম স্ট্যান্ডে আমরা দেখছি যে ছেলেমেয়েরা সব কেউ চায়ের দোকানে কেউ ফুটবল মাঠে কেউ আর কোথাও দুটো চারটো ছেলেমেয়েরা সব বিভিন্ন জায়গায় বসে আছে কখন আমরা এটা এই একটা ডেটার মধ্যেই হবে ড্রেস স্কুল ড্রেস দেখে আমাদের ধারণা যে এটাই ন্যাপুর হাই স্কুলের ছাত্রছাত্রী আমরা ওদেরকে ধমকে বাড়ি স্কুলে যেতে বলি তখন ওরা বলে যে না স্কুল ছুটি হয়ে গেছে কটা ক্লাস হয়ে ছুটি হলো স্যার তিনটা হয়ে ছুটি হয়ে গেছে তাহলে এখানে বসে কী করছিস তাড়াতাড়ি বাড়ি যেতে মানে এতে সমাজে দুরকম ক্ষতি হচ্ছে এরা চারটা বাজ ঝাড়ে যে গাড়ি বাড়িতে গার্জেন আছে গার্জেন জানে যে চারটায় ছুটি হবে এই যে আড্ডাবাজি করে বাড়ি যাবে এবং এদিকে পড়াশোনার ক্ষতি এদিকে সামাজিক ক্ষতি দুটোই জিনিস আমাদের মনে হয়েছে আমরা সেটা দেখে আমরা ওদেরকে বাড়ি পাঠিয়ে আমরা স্কুলে এসেছিলাম স্কুলে আমরা হেডস্যারের সঙ্গে কথা বলেছি উনি বলছেন যে না চার ঘন্টা হয়েছে কিন্তু চার ঘন্টা হয়নি তিন ঘন্টা পরেই ছুটি হয়েছে এখন কেন হয়েছে আমি ফোনে আমি এসআইয়ের সঙ্গেও কথা বলেছি উনি বলেছেন যে ঠিক আছে আমি বিষয়টা দেখছি হয়নি না নিয়ম তো এখন সাত ঘন্টা ক্লাস হওয়ার নিয়ম আছে যেটুকু আমরা জানি আমরাও লেখাপড়া করেছি তো তখন সাতটা ক্লাসই হতো এরকম শনিবার চারটা ক্লাস হয় ছাত্রদের যারা বক্তব্য যেটা আছে ওদের মুখে যেটুকু আমরা গল্প করে জানতে পেরেছি এই স্কুলে এরকম হামেশাই হয় এবং ওরা বললো যে গতকালকেও ওদের চারটা ক্লাস হয়ে ছুটি হয়েছিল সুতির সঙ্গে আমি এসআই ম্যাডামেরও কথা বলিয়েছি এস আই ম্যাডামও ওদের সঙ্গে কথা বলেছি ওরা বলেছে যে আমরা কাল কালকেও চারটাতে ছুটি হয়েছি উনি উনি কি বললেন ওনার কথা আমরা এখন পরিষ্কার বুঝতে পারছি না যে উনি কি বলতে চাইছেন আপনাদের কিছু জানাচ্ছে না না আপনারা কি কেন ছুটি দিয়েছেন উনি বলছেন যে আমি আসার আগে নাকি তিন ঘন্টায় ছুটি হওয়ার ডিসিশন হয়ে গেছে তার মানে উনিও দেরি করে এসেছেন এখন তাহলে এই কথায় দুটো কথা আছে হয় উনিও দেরি করে এসেছেন কিংবা তাহলে উনি স্কুলের মূল হচ্ছেন প্রধান স্যার তাহলে উনার উপরে কি আর কেউ আছে স্কুলে যে আবার উনি আসার আগেই সিদ্ধান্ত হয়ে যায় আর যদি হয়ে যায় উনি আসার আগে যদি একটা আজকে সিদ্ধান্ত হয়ে গেছে তাহলে ওনাকে আজকে হাজিরই থাকতে হবে না তো যেটা আমি আমি ব্যক্তিগত সত্যি এটা যদি থাকে যে স্কুল ডেতে কোনো টিচারের বাড়িতে কোনো অন্নপ্রাশন থাক বা মুখে ভাত থাক বা যাই থাক না কেন স্কুল ছেড়ে যারা এটা চলে যাচ্ছে তারা শিক্ষকের যোগ্য নয় আমি এটা মনে করি আপনার এটা সন্ধ্যায় হতে পারতো বিকালে হতে পারতো একটা ব্যক্তিগত কাউকে খুশি করার জন্য আমি হাজারো ছাত্র ছাত্রছাত্রীর পড়াশোনা বন্ধ করে আমি ভোজ খেতে চলে যাব এটা শিক্ষকের পরিচয় নয় আমার নাম আবু কালাম আজার